Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর অনেক দিন পরে আজকে আমি ব্লগ নিয়ে চলে আসলাম। তো যেহেতু অনেক অনেক দিন হয়েছে আমি কোনো ভিডিও দিচ্ছি না, মানে কোনো বড় ভিডিও দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিও দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে, খুব কমের মধ্যে ভিডিও দিচ্ছি। তো ভাবলাম আজকে একটা ব্লগ হয়েই যাক, মানে আজকে একটা ভিডিও হয়েই যাক। তো আজকে একটা ছোট্ট ছোট্টর মধ্যে একটা ভিডিও বানাবো, বেশি বড় করবো না, 5 থেকে 6 মিনিট মতো। তো আমি রান্না করছিলাম ওখানে বসে বসে, তো আমার রান্না হয়ে গেল। এখন বাজে হচ্ছে তোমার 7:30, তাই তো বলো? 7:30 না? হ্যাঁ, 7:30 বাজে। তো আমি এখানে রান্না করছি মাছের ঝোল। রান্না হচ্ছে, হয়ে গেছে, ভাত হয়ে গেছে, তরকারিটা হবে। আর এখানে আমার বড় মশাই দেখো আমার কাজ করে দিচ্ছে, কাজ করে দিচ্ছে। বিছানাও তোলা হয়নি, শুয়ে ঘুম থেকে উঠলো, উঠে একদম ঘুরে ঘুরে বসে গেছে কাজে। বলো কিছু কিছু, আমি জানতাম এটাই বলবে, কিছু।
কিছু তুমি তো বললে কিছু বলতে, আমি বলে দিলাম কিছু।
তো আর চিকু সকালে উঠে দোকান থেকে বিস্কুট নিয়ে এসে খেয়ে খেয়ে বেড়াচ্ছে। ওই দেখো দেখো ভাব দেখো, এত ঠান্ডার মধ্যে দেখো কনকনে ঠান্ডা পড়ছে দেখো। মাথায় নেই টুপি, নেই একটা প্যান্ট, মানে বাথরুমে গেছিলো, বাথরুম থেকে এসে এইভাবেই রয়েছে। টুপি পরতে বলেছি কিন্তু বাইরে যাওয়ার আগে। যে আমার ব্যাগের রিপিট ফেটাচ্ছে। তো চলো আমি রান্নাটা করে নিই, উনি এবার কাজে যাবেন, ওনার জন্য ভাতটা একটু গুছিয়ে দিই, মানে ভাতটা বেড়ে নিই। হ্যাঁ, ওরা যাস কি? তো যাস না
কিন্তু
বলো। ও হ্যাঁ, রাজহাঁস কামড়ে দেয়। এ মাছের মাথা তো মনে হচ্ছে পুরো ভেঙে গেছে। তো আমি রান্নাটা করে নিই, চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বড় মশাইয়ের ভাতটা গুছিয়ে টুছিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, যদি পারি, মানে পরে থাকতে থাকতে দেখা হবে, আর না হলে পরে দেখা হচ্ছে। চলো এখনকার মতো বাই। গাইজ আমরা খাচ্ছি এখন।
খাচ্ছ?
বড় মশাই খাওয়া হয়ে গেছে, ঘরে গেছে রেডি হচ্ছে যাওয়ার জন্য কাজে। আর এখানে চিকু আর আমি খাচ্ছি।
ওই দেখো কেরম খেয়েছে বিশাল।
এখানে লাইট লাগছে সূর্যের ইয়েটা, যার জন্য দেখতে ভালো লাগছে না। চলো পরে দেখা হচ্ছে আবার। ক্যামেরাটা কেমন কেমন লাগছে।
সূর্য সূর্য।
হে গাইজ, সারাদিনের মধ্যে কোনো ভিডিও করতে পারিনি, এখন ভিডিও করতে আসলাম, তোমাদের সাথে দেখা করতে আসলাম। তো বড় মশাই কাজে চলে গেছিলো, সকালে খাওয়া দাওয়া করছিলাম, তোমরা দেখেছিলে, বাট তারপরে কোনো ভিডিও করতে পারিনি, টাইম পাইনি অ্যাকচুয়ালি। আর এখন আমি আসছি, এখন রাত বাজে 10টা, আর ছেলে এখানে বসে খাচ্ছে নিচে, আর আমি এখানে মেশিনে বসে কাজ করছি। দেখো কাজ করছি, এখনও টাইম নেই অ্যাকচুয়ালি, লাইভ থেকে এইমাত্র বেরোলাম, তোমরা দেখলে। আর এই ভিডিওটা তো আজকে যাবে না, পরে যাবে, তো অবশ্যই দেখতে পাবে তোমরা। কিন্তু অনেকদিন ব্লগ দেওয়া হয় না, যার জন্য আমি আগেও তোমাদেরকে বলেছি যে নতুন মানে ব্লগ একটা মানে ভিডিও একটা করাই যায় ঘরোয়াভাবে, ছোটোর মধ্যে একটা ব্লগ করছি। তো তোমরা দেখবে অবশ্যই, দেখলে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর বরমশাই আসুক, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। দেখি মানে যা ঠান্ডা পড়েছে বাইরে, কী করে আসবে তাই ভাবছি। আর আসবে এখন না, অনেকটা পরে, এখনও দেরি আছে আসতে। এখন প্রায় এখনও 10টা বাজেনি, আসতে আসতে প্রায় 11টার উপরে বেজে যাবে। তো চলো আসলে দেখা হচ্ছে তোমাদের সাথে, বাই। দেখো গাইজ এখন বাড়ি আসছে,
চোখের পাপড়ি দেখো, চোখের পাপড়ি কুয়াশায় ভর্তি হয়ে গেছে।
ঠিক আছে।
10 হাত দূরে কি আছে সেটুকু দেখতে পাচ্ছি না।
এখন বাজে কটা? এখন তো আজকে তো 11টা বাজেনি, আগে আগে চলে এসছে। দেখো এসছে,
10 হাত দূরে, আমার থেকে 10 হাত দূরে কি আছে আমি সেটাই দেখতে পাচ্ছিলাম না।
এত কুয়াশা পড়েছে।
গাড়ি চালাতে এত প্রবলেম হচ্ছিল। সাঁকোর রাস্তা যা
দেখো পেটের মধ্যে কি ঢুকে নিয়ে এসছে।
কি এটা বলো তো,
এটা কিসের হয়? যদি কেউ গুলি মুলি মারে তাহলে হচ্ছে,
এটা হচ্ছে কসমাস, এটা হচ্ছে রঙের পেটি।
গায়ে লাগবে না এই জন্য।
এটা গুলি মারার জন্য না পাখি, এটা হচ্ছে বুকে যে হাওয়াটা লাগে না, তার জন্য।
আর কি খিদে পেয়েছে বসে রয়েছি, সেটাই জানি।
দাও খাবার দাও। কমপ্লিট, মাল কমপ্লিট,
চলো ভাত বেড়ে নিয়ে আসি।
মাল কমপ্লিট।
না না,
কি করছো কি তুমি? নাটক হচ্ছে?
এই যে এইগুলো লাগাচ্ছে এখন বসে বসে, এখনো কিছু বাকি রয়েছে।
ভাত দাও।
তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা পরে আমি আর দেখা করতে পারিনি তোমাদের সাথে, ভিডিওটা নিয়ে আসতে পারিনি। তো পরের দিন সকালে একবার এসেছিলাম, রান্না বান্না করে একদম বরমশাইকে রেডিমেডি করে ভাত মাত দিয়ে কাজে পাঠিয়ে দিলাম। তো এখন বরমশাই যাচ্ছে কাজে। আর আজকে যে ভিডিওটা আমি পোস্ট করছি, মানে এডিটিং করছি, এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও, এটা আজকের ভিডিও না। অ্যাকচুয়ালি ভিডিওটা এডিটিং করতে দেরি হয়ে গেল, আমার টাইমটা খুব হাতে শর্ট ছিল, যার জন্য। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও সবাই। এখানে রান্না করেছি সয়াবিন ডিম ঝোল, টমেটো চাটনি, পাঁপড় ভাজা। চলো বসো। হ্যালো গাইজ, তো সকালে দেখছিলে বড় মশাই চলে গেলো কাজে, আমি তারপরে খাওয়া দাওয়া টাওয়া সেরে একটা স্নান টান করে রেডি। এখন আমি কাজে বসেছি, একটু এগুলো কাটিং করছি বসে, এখন এগুলো এখন কাটিং করব। তো ওয়েট, আসলে টাইমের অভাবে ভিডিও ঠিক করে করতে পারছি না, তোমরা যেমন পাশে পাশে আছো পাশে থেকো। তো যাই হোক, কি বলবো, বড় মশাই চলে গেছে কাজে, বাড়িতে পুরো একা, কিছুই খুঁজে পাচ্ছি না বলার। আর কেমন লাগছে দেখো ফোনটা এমনি রাখার জন্য। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন দেখছো আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো, কিছুই খুঁজে পাচ্ছি না। তো একা একা কি বক বক করবো বলো, বাড়িতে কেউই নেই তার জন্য। আর একা মানে বেশি বক বক করে নিজেকেই পাগল পাগল মনে হয়, তো এখনই পাগল পাগল মনে হচ্ছে। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। Tata everyone.